মনে হলো আমি সারা আর শান্তার বিয়ে দিব। বাড়ির সকলে অবাক। আনিস আস্তে করে বলে উঠল, কি বলছো ভাইয়া, সারা বিবাহিত? ফারুক তালুকদার বেশ রুষ্টি কণ্ঠেই বলে উঠল, আমি চাই নাহিদের শান্তার বিয়ের পর শুভ্র আর সারার বিয়ে হোক। এতদিন যেহেতু চুক্তি চুক্তি করেছ সবাই, সেহেতু আমি চাই চুক্তি জিনিসটাই সারার মামুনির জীবন থেকে সরাতে। আমি চাই না আমার কথার পিঠে কোনো কথা আসুক। ফারুক তালুকদার এর শেষ কথায় আর কেউ কিছু বলল না। আসলে মেয়েটার কপালে চুক্তি লেখা হয়েছিল, এখন যদি সেটা খণ্ড করে নতুন করে শুভ্র বউ হিসাবে পাকাপোক্ত করা যায়, মেয়েটা সুন্দর একটা ভবিষ্যৎ পাবে। সবার কথার ভাবনার মাঝেই ফারুক তালুকদার বলে উঠে, কাজী সাহেব বিয়ে পড়ানো শুরু করুন। কাজী এসে সব লেখালেখি শুরু করে নাহিদ কবুল বলতে বললে নাহিদ একদমে তিনবার কবুল বলে দেয়। কিন্তু শান্তার বেলায় কবুল বলতে বললে শান্তা বলে না। তখন শ্রাবণ একটা ধমক দিতে শান্তা কেঁদে উঠে বলে, কবুল কবুল কবুল। তারপর রেজিস্ট্রেশন কাগজে স্বাক্ষর করে পাঁচ লক্ষ টাকা দেনমোহরের বিনিময়ে বিয়ে সম্পূর্ণ হয়। ফারুক তালুকদার হঠাৎ কি ভেবে বলে, আমরা আজকেই সিলেট ব্যাক করব, আর শুভ্র আর সারা বিয়ে সেখানেই দিব। ফারুক তালুকদারের হঠাৎ মত পরিবর্তনের কারণ কেউ বোঝে না, তবে তার কথার পিঠে কথা বলার সাহস কারো হয়নি এখনো। সন্ধ্যা সাতটা, সবার গোছানো শেষ। শান্তা একবারও রুম থেকে বের হয়নি। লজ্জায় কষ্টে মাথা কাটা যাচ্ছে তার। মিসেস মনিরা কয়েকদিন থাকবেন এখানে মেয়ের কাছে, হঠাৎ তো আর রেখে যাওয়াই যায় না। মিসেস মনিরা আর শান্তা বাদে সবাই বেরিয়ে গেল তালুকদার বাড়ির উদ্দেশ্য। যেভাবে এসেছিল সেভাবেই যাচ্ছে। তবে আসার সময় যতটা না সবার মুখে শ্রাবণের জন্য ভালোবাসা ছিল, যাওয়ার সময় সারার চোখে তার দ্বিগুণ ঘৃণা স্পষ্ট। শুভ্র চোখ সামনে, মুখমণ্ডল স্বাভাবিক। আনিশা মোবাইল এ গেম নিয়ে ব্যস্ত। শ্রাবণ একটা দীর্ঘশ্বাস ফেলে বাইরে তাকালো। নিজের প্রতি নিজের ঘৃণা লাগছে। সে তার নিজের ভুলের জন্য সারাকে সারা জীবনের জন্য হারিয়ে ফেলল হয়তো।
আর কখনো হয়তো সারা তাকে ডাকবে না, সেই মায়া ভরা চোখে তাকাবে না, কোনো কিছু আবদার করবে না। শ্রাবণের শান্তার জন্যও খারাপ লাগছে, এটা সত্যি। তার বোন শুভ্রকে ভালোবাসত, তবে নাহিদ আর আকাশ একসাথে যখন খারাপ কাজে জড়িয়ে পড়ল তখন সে নিজেই বুঝল তার বোন ভালোবাসার যোগ্য না। তাই সে আর শুভ্রর সাথে বেশি মিশতে দেয়নি শান্তাকে। যতই খারাপ হোক বোন তো বোনই। বিয়ে দিয়ে দিয়েছে, তার বোনটাও তার থেকে দূরে চলে গেল। শ্রাবণ বিড়বিড় করল, আমি হাত দিয়ে যা ছোঁয়ার চেষ্টা করি তা সবসময় তামাক পাতার মতো জ্বলে গিয়ে আমার হৃদয়টাকে ক্ষতবিক্ষত করে ছাড়ে। গাড়ি চলছে নিজ গতিতে। শুভ্র, শান্তা, শ্রাবণ অশান্ত। সারা ঘুমিয়ে আর আনিশা ঘুমিয়ে গেছে অনেক আগেই। হঠাৎ শুভ্র বলা কথায় শ্রাবণের মুখে জড়ালো হাসি ফুটে ওঠে। সে হয়তো এটাই আশা করেছিল তার ভাইয়ের থেকে, যতই হোক বেস্ট ফ্রেন্ড তো। দীর্ঘ পথ পাড়ি দিয়ে রাত তিনটার দিকে সবাই একটা খাবার হোটেলের সামনে থামে। শুভ্র বেরিয়ে সারার হাত ধরে লাভাই, মেয়েটার জ্বর এসে গেছে, প্রচণ্ড ত্যাগে গেলে মেয়েটার জ্বর আসে। শুভ্র জানতো, তবে আজ বুঝল। সারা ক্লান্ত শরীর নিয়ে গাড়ি থেকে নেমে দাঁড়ালো, প্রচণ্ড খিদে পেয়েছে তার। সবাই রেস্টুরেন্টের ভিতরে ঢুকে গেল। শীত হওয়ায় চারদিকে কুয়াশার চাদরে ঢাকা। সারা মাথা উঁচু করে দেখল রেস্টুরেন্টের নাম, বিশাল বড় বোর্ড এ লেখা সন্ধ্যাবতী রেস্টুরেন্ট। সারা শুভ্রর দিকে একবার তাকিয়ে হাত ধরে হাঁটা শুরু করলো। শুভ্র সারার কপাল চেক করে দেখলো জ্বর অল্প, তবে শরীর ক্লান্ত। কিছু খাওয়াই ওষুধ খেয়ে ঠিক হয়ে যাবে। শুভ্র, সারা আর আনিশা যেতে যাচ্ছে গাড়ির সাথে হেলান দিয়ে বুকে হাত গুজে শেফিকে তাকিয়ে স্মিত হাসল। সবাই ভেতরে গিয়ে টেবিল বুক করে খেতে বসলো। এই শীতের রাতে গরম গরম রুটি আর গরুর মাংস অর্ডার করলো ফারুক তালুকদার। সবাই সম্মতি দিল। সবাই সবার মতো খাওয়ার পর মিসেস আনিতা অরুকে ফিদার খাওয়ালেন।
শুভ্র পকেট থেকে টাফলিন বের করে সারাকে দেয়। সারা পানি দিয়ে খেয়ে নেয়। চোখ মূল্য বসে গেছে মেয়েটার। সবাই আবার গাড়িতে গিয়ে বসল। এখন যেন আরও বেশি কুয়াশা রাস্তায়, সামনের কিছু ভালোভাবে দেখা যাচ্ছে। শুভ্র খুব সাবধানে ড্রাইভিং করছিল এতক্ষণ, এবার শ্রাবণ ড্রাইভিং করছে। চোখ গাড়ির মিররে সারার আর আনিশার দিকে। মেয়ে দুটো একে অন্য ঘাড়ে আর একজন মাথায় মাথা রেখে ঘুমাচ্ছে। শ্রাবণ হাসলো, তারপর গাড়ির স্টিয়ারিং ঘুরিয়ে খালি গলায় গেয়ে উঠল, মেঘের ওপর আকাশ উড়ে, নদীর ওপারে পাখির বাসা, মনে বন্ধু বড় আশা, যাও পাখি যারে উড়ে, তারে কইও আমায় হয়ে, চোখ জ্বলে যায় দেখব তারে, মন চলে যায় ওদর দূরে। শ্রাবণ থামে, নিঃশব্দে শ্বাস নেয়। তখনই গাড়ির সিট থেকে মাথা উঁচু করে শুভ্র গেয়ে ওঠে, বুকের ভেতর নোনা ব্যথা, চোখে আমার ঝরে কথা, এপার এপার তোল পার একা, যাও পাখি বলো তারে, সে যেন ভোলে না মরে, সুখে থেকো ভালো থেকো, মনে রেখো এই আমারে। গল্প চার বছরের চুক্তির মা।